লুক রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় সতেরো থেকে চব্বিশ পদ। যিশু যে বাহাত্তর জনকে বাণী প্রচার করতে পাঠিয়েছিলেন, তারা আনন্দিত মনে ফিরে এসে বললেন, প্রভু, আপনার নামের শক্তিতে এখন অপদূতেরাও আমাদের কাছে বশ্যতা স্বীকার করছে। যিশু উত্তর দিলেন, হ্যাঁ, আমি শয়তানকে পড়ে যেতে দেখছিলাম যেন আকাশ থেকে বিদ্যুতেরই মতো। শোনো, আমি তোমাদের এমনই শক্তি দিয়েছি যাতে তোমরা সাপ ও বিছের ওপর দিয়ে পা ফেলে যেতে পারো, মারিয়ে যেতে পারো শত্রুর সমস্ত শক্তিকে। কোনো কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না কখনো। তবে ওইসব বিদেহী আত্মা যে তোমাদের বশ্যতা স্বীকার করছে তার জন্যে আনন্দ করো না, বরং এই জন্যই আনন্দ করো যে তোমাদের নাম স্বর্গলোকে লেখাই রয়েছে। ঠিক তখনই যিশু পবিত্র আত্মার আবেশে উল্লসিত হয়ে উঠলেন, হে পিতা, হে স্বর্গমর্ত্যের প্রভু, আমি তোমার বন্দনা করি, কারণ এই সমস্ত কথা তুমি জ্ঞানী ও বুদ্ধিমান লোকদের কাছে গোপন রেখেছ আর প্রকাশ করেছ নিতান্ত শিশুদেরই কাছে। হ্যাঁ পিতা, এই তো তুমি চেয়েছিলে, এতেই ছিল তোমার আনন্দ। যিশু বলে চললেন, আমার পিতা আমারই হাতে সমস্ত কিছুই তুলে দিয়েছেন। পুত্র যে কে, পিতা ছাড়া আর কেউই তা জানে না। আবার পিতা যে কে তাও কেউ জানে না, শুধু পুত্র ছাড়া। আর পুত্র নিজেই যাদের কাছে পিতাকে প্রকাশ করতে চায় তারা ছাড়া। তারপর শিষ্যদের দিকে ফিরে যিশু আলাদাভাবে তাদের বললেন, তোমরা এখন যা দেখছ, যারা তা দেখতে পায় ধন্য তাদের চোখ। আমি তোমাদের বলছি, তোমরা এখন যা দেখছ, অনেক প্রবক্তাও ও রাজা তা দেখতে চেয়েছিলেন, কিন্তু দেখতে পাননি। তোমরা এখন যা শুনছ, তারা তা শুনতেও চেয়েছিলেন, কিন্তু শুনতে পাননি। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।